যে হ্যাঁ, উত্তর বাংলার প্রখ্যাত লেখক, সুরকার, গীতিকার আমিনুল ইসলাম মিন্টু আবারও নিয়ে এসেছে রূপসী বাংলা কবিতার চতুর্থ, পঞ্চম ও ষষ্ঠ খণ্ড। এখন শুনবেন আপনারা চতুর্থ খণ্ড। সঙ্গে থাকছে ইকবাল হোসেন, আলিম খাকানি, রেজাউল ভাই এবং ক্যামেরাম্যান তুহিন। এখন শুনবেন আপনারা রূপসী বাংলা কবিতার চতুর্থ খণ্ড। কত সুন্দর বাগ বাগিচায় বাংলাদেশের মাটি ভাই, চাঁদ সূর্য তার আলো দিয়ে যায়।
কত সুন্দর বাগ বাগিচায় বাংলাদেশের মাটি ভাই, চাঁদ সূর্য তার আলো দিয়ে যায়। কত সুন্দর বাগ বাগিচায় বাংলাদেশের মাটি ভাই, চাঁদ সূর্য তার আলো দিয়ে যায়।
গায়ের বধূ ঘোমটা পরে আঁকা বাঁকা পথ ঘুরে, গায়ের বধূ ঘোমটা পরে আঁকা বাঁকা পথ ঘুরে, যাই যমুনার ঘাটে কলসি খাকে হেলে দুলে, যাই যমুনার ঘাটে কলসি খাকে হেলে দুলে, জলেতে ডুবাই হায় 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 হায়।
কত সুন্দর বাগ বাগিচায় বাংলাদেশের মাটি ভাই, চাঁদ সূর্য তার আলো দিয়ে যায়। কত সুন্দর বাগ বাগিচায় বাংলাদেশের মাটি ভাই, চাঁদ সূর্য তার আলো দিয়ে যায়।
মাঝি মাল্লা বৈঠা দিয়ে নৌকা বয়ে যাই চলিয়ে, না মাঝি মাল্লা বৈঠা দিয়ে নৌকা বয়ে যাই চলিয়ে, উজান দেশে বহু দূরে জারি সারি ভাটির সুরে, উজান দেশে বহু দূরে জারি সারি ভাটির সুরে গান গেয়ে যায় হায় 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 হায়।
কত সুন্দর বাগ বাগিচায় বাংলাদেশের মাটি ভাই, চাঁদ সূর্য তার আলো দিয়ে যায়। কত সুন্দর বাগ বাগিচায় বাংলাদেশের মাটি ভাই, চাঁদ সূর্য তার আলো দিয়ে যায়।
উত্তরে হিমালয় কোণে কাল বৈশাখী মেঘ জমে, উত্তরে হিমালয় কোণে কাল বৈশাখী মেঘ জমে, অন্ধকার করিয়া যাবে ঢাকিয়া আসিল তবে, অন্ধকার করিয়া যাবে ঢাকিয়া আসিল তবে, ভয়েতে ডরাই হায় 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 হায়।
কত সুন্দর বাগ বাগিচায় বাংলাদেশের মাটি ভাই, চাঁদ সূর্য তার আলো দিয়ে যায়। কত সুন্দর বাগ বাগিচায় বাংলাদেশের মাটি ভাই, চাঁদ সূর্য তার আলো দিয়ে যায়।
চড়াতে চড়ার শব্দ ফুটে দমকা হাওয়া বেগে ছুটে, চড়াতে চড়াতে শব্দ ফুটে দমকা হাওয়া বেগে ছুটে, দোয়েল শ্যামা ময়নাটিয়া বগবগিলা উড়ে গিয়া, দোয়েল শ্যামা ময়নাটিয়া বগবগিলা উড়ে গিয়া, বাসবনে লুকাই হায় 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 হায়।
কত সুন্দর বাগ বাগিচায় বাংলাদেশের মাটি ভাই, চাঁদ সূর্য তার আলো দিয়ে যায়। কত সুন্দর বাগ বাগিচায় বাংলাদেশের মাটি ভাই, চাঁদ সূর্য তার আলো দিয়ে যায়।